হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
MawaS Blog থেকে আমি মাওয়া বলছি।
যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদেরকে আরেকটি সুন্দর নতুন জায়গায় নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখুন এই ঝর্ণাটার বিভিন্ন পানির কালার হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে মাশাআল্লাহ।
একটু এদিকে তাকান।
আর এইদিকে আমার একটা বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর ও বলছিল যে এইদিকে একটু তাকান। আর আমি হাসির ঠেলায়, খুশির ঠেলায়, আনন্দের জ্বালায় বাঁচতেছিলাম না। আর এটা একটু বাজানো একটু চেষ্টা করছিলাম। ওই ছেলেটা যে কত সুন্দর করে বাজাচ্ছিল, তাই আমি ওকে বললাম যে বাবু আমার কাছে একটু দাও তো, আমি একটু বাজাই দেখি কেমন পারি। পরে এই যে বাজালাম, দেখলেন তো কেমন করে বাজালাম, হাসতে হাসতেই তো শেষ। আর এই যে চলে আসলাম আর একদিকে, আর এইদিকে কিন্তু সব বাচ্চাদেরই খেলার জায়গা। আর এই পার্কটা হলো মূলত বাচ্চাদেরই জন্য, সব বাচ্চারা এখানে খেলা করে। আর এই যে দেখেন এখানে একটু ঢোল মতো আছে, তাই আমি একটু ট্রাই করলাম ওই ছেলেটার মতো, বললাম যে দেখি আমি একটু পারি কিনা।
হাতটা একটু এদিকে দাও আলোতে। হ্যাঁ।
আর একটু এই যে এইভাবে একটু ট্রাই করলাম। এখানে দেখলাম সন্ধ্যার পরে বাচ্চার মা বাবারা তার বাচ্চাদেরকে এখানে একটু বিনোদনের জন্য নিয়ে আসছে, আর তারাও অনেক মজা করছে, দেখতেও খুব ভালো লাগছে। আর এই যে এদিকে আমরা চলে আসলাম, আর এই, এই, এই দিকটা দেখতে অনেক সুন্দর রাস্তার মতো, আর চারিপাশ দিয়ে বাচ্চাদের খেলার জায়গা, আর সুন্দর করে লাইটিংটা করা আছে, এত সুন্দর করে দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই পাশের দিকে আর একটা ফোয়ারা, দেখতেও অনেক ভালো লাগছে। এটা আর এক রঙের পানি বের হচ্ছে এখান থেকে। আর সব বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে সন্ধ্যার পরে এসে। আর এখানে ঢুকতে গেলে কিন্তু কোনো টাকা লাগে না, এখানে সব বাচ্চারা সন্ধ্যার পরে এসে যে যার মতো সব তার পরিবারের বাবা মার সাথে এসে খেলাধুলা করছে। আসলে বাচ্চাদের যদি এরম শহরের মধ্যে এরকম একটা জায়গা থাকে খেলাধুলা, তাহলে কিন্তু বাচ্চারা একটু আসলেই ওদের মন মানসিকতা অনেক ভালো থাকে।
আর এটা হলো কলকাতা নিউ টাউন আনন্দ মেলা। আর এই নিউ টাউনটাই আমি ওই দিনই প্রথম গিয়েছিলাম। আর নিউ টাউনটা আসলে অনেক সুন্দর জায়গা এবং খুব পরিকল্পিত একটি জায়গা। পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই যে এভাবেই আমরা ভিতরে সবাই মিলে ঘোরাঘুরি করলাম। আর এইবার আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। আর বাইরেও এটার অনেক সুন্দর একটি জায়গা, অনেক বড় এবং সুন্দর। আর এই যে এখানে বড় করে লেখা আছে আনন্দ মেলা, তার সাথে লাইটিং করা আছে। আর পাশে সবুজ বড় একটি মাঠ, এই মাঠটিও দেখতেও অনেক ভালো লাগছে আর অনেক খোলামেলা ছিল। বেশ সময় ধরে আমরা এখানে ছিলাম এবং ঘোরাঘুরি। আমরা বাইরে বেরিয়ে এসে দেখলাম একটি দোকান রাস্তার সাথে, আর দোকানটায় দেখলাম মোমো বিক্রি করছে আর সেখানে গরম গরম মোমো বানাচ্ছে। তাই আমরাও একটু ভাবলাম আমরাও একটু মোমো খাবো। আর এই যে আমরা নিয়ে নিলাম গরম গরম মোমো। আর মোমোগুলো খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে লাইক দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।